একশো পঞ্চাশ কোটি টাকার AMRUT পানীয় জল প্রকল্পের কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হলেন সরকারি দপ্তরের কর্মীরা। এই ঘটনাকে ঘিরে শনিবার ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে জলপাইগুড়ির সুকান্তনগর কলোনি এলাকায়। অভিযোগ, জল পরিশোধন কেন্দ্রের সামনে পানীয় জলের পাইপ বসানোর সময় বাধা দেওয়া হচ্ছিল। স্থানীয় রেকর্ডভুক্ত জমির মালিকের দাবি, তাকে ক্ষতিপূরণের অর্থ না দিয়ে জলের পাইপ বসানো হচ্ছে। এই নিয়ে জটিলতা তৈরি হওয়ায় আটকে দেওয়া হয় বুলডোজার দিয়ে মাটি খোঁড়ার কাজ। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান ও স্থানীয় কাউন্সিলর। শেষ পর্যন্ত পৌর প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়, শুরু হয় পাইপ বসানোর কাজ। পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি বলেন, পাইপলাইন বসানোর কাজে কিছুটা সমস্যা তৈরি হয়েছিল, তবে যারা বাধা দিচ্ছিলেন তাদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে দেওয়া হয়েছে।
এই জলটা হচ্ছে সাব সারফেস ওয়াটার এবং একদম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মধ্যে পরিষ্কার হয়ে আসবে। তা ওই যে তিস্তা থেকে যে জলটা আসবে, র ওয়াটার রাইজিং মেনে যে ঢুকবে, ঢোকার পরে তো এটা পরিষ্কার হবে। এইখানে পঞ্চাশ মিটার মতো আটকে ছিল, এলাকার দু একজন মানুষের কিছু প্রতিবাদ ছিল। আমরা আসলাম এবং যে যে জমির মালিক তার সাথেও কথা বললাম, ভোলা মোহাম্মদ, তিনি বললেন আমার তো কোনো আপত্তি নেই। আর দু একজন, আর এখানে এই এখানে দশটা বাড়ি আছে, ওইদিকে আরও কিছু বাড়ি আছে, এদের জন্য পাইপলাইন পেতে দেবো, এর এরাও জল পাবে। শহরে দু লাখ উনত্রিশ হাজার মানুষ যেমন জল পাবে, খড়িয়া অঞ্চলে বিবেকানন্দ বললে এবং সুকান্তনগরের প্রত্যেকটা মানুষ যাতে পাড়ায় ওই পানীয় জল, যেটা এটা মিনিমাম যদি আপনি ফাইভ পাঁচশো এম এল যদি নেন না, এটার দাম কম করে একশো দশ টাকার মতো হবে। এই জলটা বিনা পয়সায় তাদেরকে আমরা দেবো। হ্যাঁ, তবে এই জল দিয়ে জামা কাপড় কাচা, গাড়ি ধোয়া এগুলো করা যাবে, ঠিক আছে। এবং এই জন্যই আজকে আসলাম। রাস্তার মধ্যে দিয়ে এই জয়েনিংটা করে দেবো, পাইপ ইয়ে ডায়ামিটার পাইপ পাইপের এটা এটা বড় ডায়ার পাইপ হয়, এটা জয়েন করিয়ে দেবো, অল্প পঞ্চাশ মিটার করে দিয়ে তারপর এটাকে আবার ঠিক করে দেবো। পরবর্তীকালে জল দেওয়ার পর পরবর্তীকালে আমি কাউন্সিলরকে বলবো এলাকায় যে আমাকে প্রস্তাব পাঠাতে রাস্তাঘাট আলো।